দীর্ঘ পতিত জায়গা পড়ে আছে, গাছের বাগান করবেন, একাধিক গর্ত খোলার সমস্যা। আপনারা দেখছেন STSP news বাংলা। শক্ত মাটি, কি করে গর্ত খোঁড়া হবে? মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। কি করবেন ভাবছেন? অথচ পতিত জায়গায় গাছ লাগাতেই হবে। পাশে আছে, কাছে আছে, সাথে আছে পরিবেশ প্রেমী বন্ধু গৌতম পাত্র। তার গর্ত খোঁড়া মেশিন দিয়ে একাধিক গর্ত খুলতে সহযোগিতা করতে পারে। দেখুন সেই মেশিন দিয়ে কত সহজে গর্ত খোলা যায়। আপনারা দেখছেন STSP news বাংলা, ঘাটাল।
বলো। এটা এই মেশিনটা, এটা হলো মাটি মাটির গর্ত খোলা মেশিন। এটা ইংরেজিতে হলো এজ আগর। এই মেশিনটি একজন অফিসার, নাম উনি বারণ করছেন, উনি আমাকে গিফট করেছেন গাছ লাগানোর জন্য, যাতে আমি গাছ অনেকেই লাগিয়েছি, যাতে মাটি খুঁড়তে মানে অসুবিধা অনেক সময় শক্ত মাটি, এটা পাথর মাটিতে হবে না পাথর থাকলে, কিন্তু পাথর না থাকলে প্রায় এটা দু ফুট পর্যন্ত গর্ত খুলে দিয়ে যাবে। কারণ আমাদের গাছ লাগাতে লাগে মাত্র আট ইঞ্চির মতন, কিন্তু আমরা আরও অনেক বেশি করে খুলতে পারি এবং এর ব্যাসটাও আছে আট ইঞ্চি, গাছগুলি সুন্দর করে বাঁচবে। এটা আমার প্রয়োজনীয় একটা জিনিস। আর ঘাটাল মানে এটা অ্যাকচুয়ালি আমি তো আর আমার এলাকা আমার নিজস্ব জমি জায়গায় অত নেই যে গাছ লাগাবো। এটা ঘাটাল মহকুমাতে যদি বিভিন্ন সংস্থা আছে, স্বেচ্ছাসেবী সংস্থা, যারা গাছ লাগায়, হয়তো মানে মাটি ঠিকঠাক খুঁড়তে পারে না বলে অনেক গাছ মারা যায়। আপনারা যদি যোগাযোগ করেন আমার সাথে বা আমাদের ঘাটালের মহকুমা শাসক উনিও আছেন, উনি প্রচুর মানে ওনার হসপিটালে বিভিন্ন জায়গায় উনি এবছর গাছ লাগিয়েছেন। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাগুলি আপনারা যোগাযোগ করলে আপনাদের সামান্য পেট্রোল দিলে এক লিটারে পেট্রোলে প্রায় তিরিশ থেকে চল্লিশটি গর্ত খুলে দেওয়া যাবে। যোগাযোগ করলে আমি মহকুমা জুড়ে সময় পেলে, আমি একটা কাজের সাথে যুক্ত, একটু আগে থেকে বলতে হবে, সময় পেলে এই খুঁড়ে দেবো এবং এটি আমার খুব উপকারিত হবে, আমার নিজের জমিতেও কিছু কাজে লাগবে। যাই হোক, মেশিনটা স্যারকেও অনেক ধন্যবাদ যে এই হলো ব্যাপার।